তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুণা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাব মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব আজহার বিশ্ববিদ্যালয় যাবো কি কেউ যদি নিয়ত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়াতে যদি যাই গুণা হবে মসজিদের নববীতে সালাত আদায় করবো এই নিয়তে যাবে নেকি পাবে মসজিদে নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়ত যে আমি মসজিদ নববিতে যাব এই সফরে নেকি আছে তাহলে এরকম তিনটে জায়গা আছে যে তিনটে জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করা যায় তার তিন নম্বর জায়গা মসজিদ আকসা আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করতো অথবা যারা সমুদ্র সমুদ্রপথ যাতায়াত করতো তারা চেষ্টা করত একসাথে তিনটে মসজিদই দেখে আসতে যেমন এখন আপনারা হজমরাই গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ সুবান পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ মাহরুম করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মোহাম্মদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা আদায় করার সুযোগ পেতো কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেতো কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের কাল থেকে সম্মানিত উপস্থিতি এবং এই জেরুেরু নামক দরজায় সালাম দাজ্জালকে হত্যা করবেন সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজালেম আলেম বা এই যে মসজিদ আকসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক রাজি আল্লাহ তার আনহ আর একবার সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রাহিমাহুল্লাহ ওমর ফারুক রাজি আল্লাহ আনহ যখন জেরুজ আলেম বিজয় করেন আবু ওবায়দা ইবনুল জর্রাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন না আসলে তো আমিরুল খালিফাতুল মুসলিম আসছেন অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উঠে ধরে টানছেন তো মানুষ তো সন্দেহ পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু যে ইনি আমাদের উনি হয়ে ছুটে এসেছেন আমিরুল করেছেন কি লাইয় ইলাইনা রোমান নাজরা আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন অমর রাজিউল্লাহ তালু বলছেন আজান আল্লাহ আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের চিন্ত না জাহেলি যুগে কেউ আমাদের চিন্ত না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি এটা আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়ে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মমিন খালিফাতুল মুসলিমিন এই যে সম্মান এই যে মর্যাদা এটা অর্জন আমরা জামা কাপড় ঢং ঢিঠাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে বলেন আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসায় যেতে পারে না কেন বঞ্চিত কেন আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আফসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহুদ্দিন আইয়ুবি রাহেমা উল্লার কথাটাও বলিনি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইয়ুবি রাহেমা এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক কুস্তিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কীভাবে বিজয় করলেন হিত্তিনের যুদ্ধ কী হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকোয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোনো যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাইনি যে এমন কোনো যুদ্ধ খালিদুল ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নেই হিত্তিনের যুদ্ধে সুলতান ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাহুদ্দিন আইবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় না বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ সুবাহতাল প্রাস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরাইল আর আজকের যুগের মুসলমান এক আবারও বলি ফেরাউনের যুগের বানু মুসা মুসালে সালাতামের বানু ইসরা আর এখনকার বানু ইসমাইল এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটা বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবাহ লম্বা সময় যাবৎ বানু ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানু ইসরা মোহাম্মাদ সাথে কোন কাজ আছে বানু সাথে বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছে এবং বানু ইসরায়েলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা হীনম্মন্য এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল বানু ইসরায়েলেরা তার দুই একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরা বাকারাতে বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দু একটা কি এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরায়েলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করতো ইউজ আ বেহু না আব না এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরাইল মুসা সালাতু সাল্লাহু আসাললাম কি বলছেন লা নোমেন এলাকা হাততানার আল্লাহ যা হারাতান মুসা তোমার প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি বলে নাওজবিল্লাহ এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কী দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা সালামকে বলতে পারে তোমার তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না আল্লাহকে সরাসরি দেখতে চাই এরকম অসংখ্য ঘটনা আল্লাহ তুলে ধরেছেন আলা আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন মান্না সালোয়া তো তারা মুসা মুসালাইসাল্লামকে বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও মরুভূমিতে এগুলো হবে না এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যেই তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চারপাশ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যে চল্লিশ বছর ঘুরপাক তাহলে মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে বিজয় আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ঝর্ণাধারা তৈরি করলেন তাদের জন্য তাদের চোখের সামনে ওই জিস্তাসকা মৌসালী কওমি ফাকুল নাজরিব বে আসা হাজার ফাং ফাজারাত মিন হুসনাতা আইনা যখন মুসার ক মুসারকে মুসার ক মুসাকে বলেছিল পানি দাও মরুভূমিতে পানি নাই আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না এই মরুভূমির পাশে এই তুর পাহাড়ের পাশে লোহিত সাগর এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না পানির ব্যবস্থা করো তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আসে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি বের হয় ফেরাউন ডুবতে দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ যুদ্ধ করো করো বলে তুমি আর তোমার তখন আমার আমার চেতনা এবং চিন্তা গবেষণা এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মাতে মহাম্মাদি এদের মতো হয়ে যাবে মানে একদিন উম্মাতে মহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি আমার এটা গবেষণা ভুলও হতে পারে ঠিক হতে পারে আমার গবেষণা হচ্ছে যে বানু এরা তো নবীর সন্তান এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে আনয়ন করবো না তুমি আর তোমার আল্লাহকে তো নবীর সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিম আলাহিসাল্লামের সন্তান ইব্রাহিম আলাহি সালামের ছেলে সাকের ছেলে ইয়াকুব আকুবের ছেলে ইউসুফ ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে ভাইয়েরা ফেলে দিয়েছে ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়েছে তারপরে ইউসুফ আলাহিসের মৃত্যুর তিনশো চারশো বছর পর মুসা সালাম একই বংশ ইউসুফ আলাহ সাল্লাম যে বংশ মুসালাম ওই বংশ ইউসুফ আলাই সালামের তিনশো চারশো বছর পর মুসাল তাহলে তিনশো চারশো বছর এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব এরা দ্বিতীয় কোনো উত্তর নাই যে ইউসুফ আলাহিসামের মৃত্যুর পর ইউসুফ আলাহিসামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয় আর ফেরাউন ফারাওদের ওদের যখন উত্থান হয় তখন এরা আগের সরকার আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের স্টিম রোলার চালায় ফারাওরা তাহলে আগের সরকারের জোট সরকারকে কে ইউসুফ মন্ত্রী ছিল আর তার ভাইয়েরা বারো ভাই ওই বারো ভাইয়ের জন্য বারোটা ঝর্ণা তৈরি হয়েছিল বারো ভাইয়ের সন্তানের জন্য নদীতে যখন আল্লাহ বলেছিল যে সমুদ্রের রাস্তা তৈরি হও বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইউসুফ আলাহিসামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরের পরবর্তী বংশধরের জন্য বারোটা রাস্তা তৈরি আর পাথর ফেটে বারোটা ঝর্ণাও বের হয়েছিল ইসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরবর্তী বংশধরের জন্য আর নবীর সন্তান তাহলে এই তিনশো চারশো বছর ফেরাউনের গোলামি করতে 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 অন্তর ছোট হয়ে গেছে আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে গোলামের কোন আত্মমর্যাদা থাকে না নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে মিথ্যা বলা চুরি ডাকাতি দুর্নীতি যত রকমের ধোকাবাজি সঠতা সকল কিছু গোলামি করতে করতে শিখে ফেলেছে কেননা যখন একটা মানুষ গোলাম হয় তখন এগুলো শিখতে বাধ্য হয় ধরেন আপনি এখানে সামনে যদি দুইজন গোলাম উপস্থিত করে দিয়ে আমি এটা একটা রুটি খাবারের রুটি আমি এভাবে নিক্ষেপ করলাম তোমরা মারামারি করে খাও তো এই রুটিটা মারামারি করে নেওয়ার জন্য ওদের দুইজনকে ধোকাবাজি পূর্ণ আচরণ করতে হবে মারামারি করতে হবে মিথ্যা বলতে হবে একজন আরেকজনকে ঠকাতে হবে তাহলে নিতে পারবে তাহলে এই যে পরস্পর পরস্পরকে ঠকানোর প্রতিযোগিতা এটা গোলামের মধ্যে তৈরি হয় তাহলে দীর্ঘ আড়াইশো তিনশো বছর ফেরাউনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে এবার উম্মাতে মহাম্মাদি আমরা তো উম্মাতে মহাম্মাদি ফারুকের উত্তরসূরি আবু বাকরের উত্তরসূরি খালিদুল আলিদের উত্তরসূরি тариখ মিন জিয়াদের উত্তরসূরিদের অবস্থা এরকম কেন এরাও হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে 200 বছরের গোলাম ছিল শুধু আমরা না আফ্রিকার মুসলমানেরা থেকে শুরু করে পাকিস্তান ভারত থেকে শুরু করে পৃথিবীর প্রায় 90% অঞ্চলের মুসলমানেরা ইউরোপের গোলাম ছিল 200-250 বছর আমরা যখন বাদশা আলমগীরের জামানায় ছিলাম আমি চিন্তা করি আমার কল্পনা শক্তি বলে যে বাদশাহ আলমগীরের জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানত না কেন তখন রাজা বাদশাহ তখন আত্মমর্যাদা ভিন্ন আত্মসম্মান ভিন্ন পুরো ভারতের পাঁচ ভাগ জমির এক ভাগ জমি শুধু মসজিদ মাদ্রাসার নামে অক আছে তুমি মিথ্যা বলবে কেন ধোকা দিবে কেন মারামারি কাটাকাটি করবে কেন কিন্তু যখন ব্রিটিশদের অধীনে একশো নব্বই বছর গোলাম তখন গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে বানু ইসরা হয়ে গেছে ধোকাপূর্ণ আচরণ সঠতা আচরণ দুর্নীতি প্রবেশ করে গেছে একই অবস্থা আফ্রিকার মুসলমানদের এবং তাদের অবস্থা আমাদের চাইতে খারাপ কেন খারাপ ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স স্পেন আর ইতালির কলোনি ইংল্যান্ডের কলোনির চাইতে নিকৃষ্ট কলোনি আমাদেরকে তো ইংল্যান্ডেরা ন্যূনতম স্বাধীনতা দিয়ে গেছে স্পেন এবং ফ্রান্স আফ্রিকার মুসলমানদেরকে ন্যূনতম স্বাধীনতাটুকু দেয়নি অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সে এখন আজকের কথা বলছি তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে তুমি বাইরের কোনো দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না কোনো পররাষ্ট্রনীতি চলবে না স্বভাবে ফ্রান্স কেন্দ্রিক এখনকার কথা বলছি আজকের কথা বলছি তোমার সেনাবাহিনীকে সকল ট্রেনিং দিবে ফ্রান্স তোমার দেশের সকল খনিজ সম্পদ একমাত্র ফ্রান্স উত্তোলন করতে পারবে বিক্রি করতে পারবে আফ্রিকা কোটি কোটি টাকার খনিজ সম্পদের উপর ভাসতেছে কিন্তু পুরো খনিজ সম্পদ নিয়ে যাচ্ছে কারা ইউরোপিয়ানরা আর ওই খনিজ সম্পদ যেন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গার্ড দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মি যুদ্ধ করে তো সম্মানিত উপস্থিতি এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি ফ্রান্স স্পেনের মাটিতে দেখবেন তখন দেখবেন তারা বাঙালি মুসলমানদের চাইতে বেশি মিথ্যুক বাঙালি মুসলমানদের চাইতে বেশি ধোকাবাজ বাঙালি মুসলমানদের চাইতে বেশি সঠতাপূর্ণ আচরণ করে আর বাঙালি মুসলমানদের যখন দেখবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পাকিস্তানের মুসলমানদের যখন ইউরোপে দেখবেন তখন জন্ম নিবন্ধন কার্ড থেকে শুরু করে জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে যে আবেদন সাবমিট করেছে আবেদন সাবমিট থেকে শুরু করে সরকারের কাছে বেনিফিট নিবে যে আমার কয় ছেলে মেয়ে ছেলে মেয়ে কোথায় পড়ে আমি কি চাকরি করি কত টাকা ইনকাম করি প্রত্যেক ধাপে ভিক্ষা বলতেছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত মুসলমান হাজি নামাজি ওমরাকারী কিন্তু পুরো জীবনটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত এবং মিথ্যা বলতেছে কাদের কাছে ইহুদি কাছে মিথ্যা বলতেছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য এটা হচ্ছে গোলামের নেচার গোলামের স্বভাব এই জন্য আমরা হয়ে গেছি এই যুগের বানু ইসরাইল এই যুগের বানু ইসরাইল যে তার প্রমাণ কোথায় তার প্রমাণ হচ্ছে এই যে ফিলিস্তিন যে ফিলিস্তিন দিয়ে আলোচনা শুরু করেছে কিভাবে বলছে ফিলিস্তিন প্রমাণ আল্লাহ ওই বানু ইসরাইলের ওপর চাপিয়ে দিয়েছিলেন ফেরাউনকে ফেরাউনের কথা আল্লাহ কি বলছে ইস আব দে হেউন তোমরা বানু ইসরাইল গোলাম না তোমাদের গোলামের প্রমাণ কি তোমাদের ছেলে সন্তানদেরকে ফেরাউন জবাই করে মেয়ে মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখে তা আমরা যে গোলাম তার প্রমাণ কি দেখো সারা পৃথিবীর মানুষের চোখের সামনে পঞ্চাশ হাজারের অধিক নারী পুরুষ শিশুকে গত দেড় বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে পৃথিবীর কেউ টু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি এর চেয়ে বড় গোলামের প্রমাণ আর কি যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে না পৃথিবীর কোন যুদ্ধের আইন পর্যন্ত ফলো করা হয়নি হাসপাতাল পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কুল পর্যন্ত কিছুই নিরাপদ থাকেনি পুরো গাজা ধুধু মরুভূমিতে পরিণত হয়ে গেছে মাথা গুজার মতো ঠাই এরকম একটা ছাদ পর্যন্ত নাই সবাই তাবুর নিচে ঠিক রোহিঙ্গারা যেভাবে তাবুর নিচে সেভাবে তাবুর নিচে সারা পৃথিবীর চোখে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে এসেছে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের চোখের সামনে এসেছে তাহলে ওখানে ফেরাউন তাদের জবাই করার কথা আল্লাহ সুমতাল বর্ণনা করেছে আজকের যুগের ফেরাউনেরা আজকের যুগের বানু ইসরায়েলকে এভাবে হত্যা করতেছে কেননা আজকের যুগের বানু ইসরাইলের এই যে গুণাবলী তথা আমি আমার নিজেদেরকে বলতেছি এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় কি এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় হচ্ছে মুসলমানদের আনুষ্ঠানিকতা ঠিক আছে এই জিনিসটা আল্লামা এক বালো রিয়েলাইজ করেছেন উনিও ওনার কবিতার মধ্যে বলেছেন উনিও এই জিনিসটা অনুভব করেছেন ইউরোপ সফরের পর সাবাক ফিরসে পর সাদা আতকা সুজা আতকা আদাল আতকা লিয়া জায়গা, তুজসে কাম দুনিয়া কি ইমাম আতকা আল্লামা ইকবালও উনিও দেখেছেন পাকিস্তানের মানুষদের বাংলাদেশের মানুষদের আমিও দেখেছি যে তাদের মধ্যে ইসলামের আনুষ্ঠানিকতা আছে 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 পুরো ঠিক মসজিদ ঈদের আনুষ্ঠানিকতা ঠিক আছে জানাজার আনুষ্ঠানিকতা ঠিক আছে সালাদ সিয়াম হজ জাকাতের আনুষ্ঠানিকতা ঠিক আছে ওমরার আনুষ্ঠানিকতা ঠিক আছে কিন্তু যেই বৈশিষ্ট্যের উপর আল্লাহ নবীদের বড় করেছেন নবীদেরকে আল্লাহ জন্মগত যে গুণের উপর বড় করেছেন ওই গুণটা মুসলমানদের নাই সব নবীকে আল্লাহ জন্মগত সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতার উপর বড় করেছেন জন্মই হয়েছে এটার উপর সত্য বলার উপর ন্যায় পরায়ণতার উপর আত্মমর্যাদা আত্মসম্মানের উপর নেতৃত্বের গুণাবলী সম্পন্ন আর আমি মনে করি এই জন্যই আল্লাহ সুবাহ সালামকে বানু ইসরাইলের আর দশটা ছেলের সাথে বড় করেননি বানু ইসরায়েলের আর দশটা ছেলের সাথে বড় হলে তো গোলামদের সাথে বড় হতেন তো গোলামদের সাথে বড় হলে তো ওনারও মন মানসিকতা ছোট হয়ে যেত ধোকা দেওয়া শিখত মিথ্যা বলা শিখত এই জন্য মুসালাইসালামকে আল্লাহ মানুষ করেছে রাজার বাড়িতে রাজার বাড়িতে মানুষ হলে তো আর মিথ্যা বলে খাবার নেওয়া লাগবে না আরেকজনকে ধোকা দিয়ে একটা টাকা বেশি উপার্জন করা লাগবে না তাহলে এগুলো শিখবে না কি শিখবে আত্মমর্যাদা আত্মসম্মান নেতৃত্ব শিখবে তাই শিখেছেন এবং আত্মমর্যাদা আত্মসম্মান নেতৃত্ব কোন লেভেলের ছিল মুসা সালামের। যে একদিনের জন্য বাইরে বের হয়ে কোনো এক জায়গায় একদিন একটা অন্যায় কাজ দেখেছেন তার চোখের সামনে একদিনের জন্য একটা অন্যায় কাজ দেখেছেন যে ফেরাউনের কোন লোক বানু ইসরায়েলের কোনো লোকের উপর জুলুম করতেছে তো গোলাম হলে তো এটাকে জুলুমই মনে না আরে এটাই তো আমাদের ভাগ্যের পরিহাস এটা আবার জুলুম কি জুলুমই মনে করতো না কিন্তু উনি স্বাধীন নেতা নেতা হিসেবে আল্লাহ তাকে বড় করেছে বলে জুলুম কেন হবে এক থাপ্পড় দিয়েছেন ফেরাউনের লোককে এক থাপ্পড়ে ফেরাউনের লোক মরে গেছে এই যে আত্মমর্যাদা গায়রাত রাগ এটা গোলামের থাকে না এই এই রাগ এই আত্মমর্যাদা একজন স্বাধীন নেতার থাকে তো ওই স্বাধীন নেতা কোথায় তৈরি হতে হবে যেখানে আত্মমর্যাদা আত্মসম্মান আছে ওখানে তৈরি হতে হবে এই জন্য বানু সাথে বড় না করে রাজার বাড়িতে আল্লাহ তাআলা বড় করেছেন মুসাল্লাহ আসালামকে এই জন্য মুসাের চিন্তা চেতনার সাথে বানু ইসরা চিন্তা চেতনা মিলতো না এক পর্যায়ে বিরক্ত হয়ে মুসাল্লাহ আল্লাহকে বলছেন এই আল্লাহ এদের দায়িত্ব আমি আর নিতে পারব না উনি একজন স্বাধীন চেতা আত্মমর্যাদার অধিকারী মানুষ হিসেবে গোলামদের দায়িত্ব কতদিন পালন করবে সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের সব ঠিক আছে নাই কি ওই যে আল্লামা ইকবাল বলছে সাবাক ফিরছে পার সাদা কাতকা নতুন করে সত্য বলা শিখো তোমাদের পুরো জীবন মিথ্যার উপর ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কাজ কারবার সব মিথ্যার উপর বাংলাদেশের গত ষোলো বছরে যারা এসপি মন্ত্রী এসি ল্যান্ড ওসি ডিসি যে যে পর্যায়ে দায়িত্ব পালন করেছে তার অন্তত নব্বই পার্সেন্টের বেশি হবে এই যে এই সমস্ত জালসার সভাপতি বিশেষ অতিথি আর অন্তত আশি পার্সেন্টের বেশি হবে একবার হলো ওমরা করেছে কিন্তু ওর দায়িত্বের জায়গায় সবচেয়ে বড় মৃত্যুক ওর দায়িত্বের জায়গায় সবচেয়ে বড় ধোকাবাজ এবং দুর্নীতিবাজ এটাই গোলামের স্বভাব এই জন্য গোলাম তাহলে সে ইসলামের আনুষ্ঠানিকতা ঠিক রেখেছে কিন্তু রাসুলসাল্লাহ ইসলাম এবং নবীদের জন্মগত যে গুণ সেটা তার মধ্যে আনতে পারেনি এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহ আ আলী বলেছেন আতু ইউদিল্লু আদিল্লা ইল্লা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সোহান আউতালা আরসের বিশেষ ছায়া দিবেন তার এক নম্বরে থাকবে আরও তো ছয়টা আছে থাকবে সমস্যা নেই সবাই ভালো সবাই উত্তম কাজ করেছে তাদেরকে আল্লাহ সম্মান দিবে কিন্তু সিরিয়ালে এক নম্বর তাহাজ্জুদ গুজারকে পেরিয়ে নফল সিয়াম পালনকারীকে পেরিয়ে নফল সিয়াম পালনকারীকে পেরিয়ে এক নম্বরে হচ্ছে ইমাম আদিল সত্যবাদী ন্যায় সৎ দায়িত্বশীল আমি অন্তত আমার জায়গা থেকে বলতে পারবো যে এই সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা সরকারি সেক্টর বহু দূরে থাক আমাদের মতো যারা ওলামা যারা মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন পরিচালনা করছি তাদের মধ্যেও নাই এই জন্য আল্লাহ আমাদের দিয়ে রাষ্ট্রে বিজয় দান করবেন না কেন আমরা রাষ্ট্রে বিজয় পাওয়ার যোগ্য নই কেননা রসুল সাল্লা বলছেন ঈসা আলাহি সমগ্র পৃথিবী বিজয় করবে তো সমগ্র পৃথিবী বিজয় করে তিনি হবেন হাকামান মুখ তা ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক তো ইসলাম রাষ্ট্রে যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার তো আমি মসজিদের সভাপতি মাদ্রাসার প্রিন্সিপাল ইসলামী দল সংগঠনের আমির আমি আমার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি যে কর্মী বেশি কাজ করেছে ওকে বাদ দিয়ে যেই কর্মী চামচামি করেছে ওকে পদ দিয়েছি তাহলে আমি আমার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি তার মানে আমাকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দেয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি আছে তার চেয়ে বেশি হবে তাহলে তাহলে আমি হচ্ছে নেতা হওয়ার কিসের যোগ্য গোলাম হওয়ার যোগ্য এই সমস্ত গুণাবলী কাদের গোলামদের এবার যদি আম পাবলিক তা আপনাদের মতো সাধারণ জনগণের কাছে চলে আসি বিভিন্ন পর্যায়ের চাকরিজীবী দায়িত্বশীল বাদ দিলাম আলিমা বাদ দিলাম সাধারণ জনগণ এমন কত সাধারণ জনগণ নিবেন যে হজ করেছে ওমরা করেছে সালা তাদাই করে লম্বা দাড়ি মাথায় সিজদা দিয়ে কড়া ফেলে দিয়েছে কিন্তু তার নিজের বোনকে বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে অংশ বুঝিয়ে দেয়নি ন্যায়ের সাথে অংশ বুঝিয়ে দেওয়া মানে যেই জায়গায় আবাদ কম হয় যেই জায়গা পানিতে ডুবে থাকে রাস্তা থেকে দূরে উঠে থেকে বোনকে আর যেটা ভালো ফরওয়ার্ড জমি সেটা দিয়েছে নিজে তাহলে এটা তো ন্যায় প্রতিষ্ঠা হলো না তাহলে যে তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না তাকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দেয় তাহলে ও গত ষোলো বছরের যে বেশি দুর্নীতি করবে না বেশি দুর্নীতি করবে তাহলে এই স্বভাবটা কার গোলামের স্বভাব নেতার স্বভাব নয় নেতা কখনো মিথ্যা বলা জানে না নেতা কখনো দুর্নীতি করা জানে না সত্যবাদী ন্যায় পরায় আবু সুফিয়ান কাফের হতে পারে কাফেরদের সর্দার হতে পারে বদরোহ খন্দকের যুদ্ধে নবীর বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দিতে পারে কিন্তু আবু সুফিয়ান বাই বর্ন জন্মগত লিডার জন্মগত লিডার এই জন্য আবু সুফিয়ানকে যখন বাদশাহ হিরাক ক্লিয়াস তার চিরশত্রু মোহাম্মদ সাইসান সম্পর্কে জিজ্ঞেস করছে তখন আবু সুফিয়ান একটা বাক্য মিথ্যা বলেনি তখন উনি কাফের কিন্তু মিথ্যা বলা তো জানেই না কেন ইজ বাই বর্ন লিডার জন্মগত নেতা তো মিথ্যা বল সম্মানিত উপস্থিতি কিন্তু আমরা মুসলমানেরা আমরা হচ্ছি ওই যুগের মক্কার করায়েশ মোশ্রেকদের চাইতে চরিত্রের দিক থেকে মিথ্যা ধোকা এবং দুর্নীতির দিক থেকে নিম্ন স্তরে অবস্থান করছে আমরা চলে গেছি আজ থেকে চার হাজার বছর আগের বান ইসরায়েলদের স্তরে তাহলে আমাদের এখান থেকে বের হয়ে আসতে হলে আমাদের সত্য বলা যেটা আল্লামা ইকবাল বলেছে সাবাক ফিরসেফার সাদা আতকা সত্য বলা শিখো সুজা আতকা সাহসী হও ভেরুকা পুরুষ হয় না আদাল ন্যায় প্রতিষ্ঠা করা শিখো এই কয়টা জিনিস যদি মুসলমানেরা তোমরা করতে পারো আল্লাহ পুনরায় তোমাদেরকে